আসুন, আমি এখন বৃন্দাবনে টিকিট কাটবো সবার জন্য। বৃন্দাবনে টিকিট কেটেছি, কিন্তু যদি গাড়ি মিস করেন তাহলে কিন্তু আর যেতে পারবেন না। যারা যারা যাবেন গাড়িতে ওঠেন। রাধে
রাধে
সাগর কই? ওর পিছনে চলে যান। বলো রাধে রাধে না। কোথায় যাব? কারা কারা? এই দেখো এই পাশের মায়েরা সবাই বেশ হাত জাগিয়েছে। হ্যাঁ সবাই বলো রাধে রাধে না।
হরে কৃষ্ণ, জয় রাধে।
হ্যাঁ, বাবার এই পাশে, মায়ের এই পাশে, মেশা যাবে না, দুই সাইড করে। আর শালীনতা বজায় রেখে উড়া ধুরা নাচা যাবে না কিন্তু।
বৃন্দাবন।
নিত্য লীলা করে আমার রাধে, নিত্য লীলা করে আমার মদন মোহন। বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন। রাধে
রাধে
নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। রাধে বাহু তুলে নিতাই গৌর হরি বল। গোল করে হাত ধরে নাচো, গোল করে গোল করে গোল করে। নিত্য লীলা করে আমার, বড় করে হাত ধরো, বড় করে। নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম। রাধে সুন্দর করে
রাধে রাধে চলো বৃন্দাবন।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাধাই নাচে হরি হরি বলে। রাধে গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাধাই নাচে হরি হরি বলে। দেখো একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই শ্রী রাধার গুণগান। বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন।
রাধে রাধে
রাধে একসঙ্গে। যমুনার ধারে ধারে তমালের বন, তমালের ডালে ডালে শ্রীমদন মোহন। রাধে যমুনার ধারে ধারে তমালের বন, তমালের ডালে ডালে শ্রীমদন মোহন। দেখো একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই।
কার নাম? এই বলুন কার নাম? হ্যাঁ, কার নাম গাইছে একসঙ্গে? খালি চিল্লাইলে কাজ হবে? রাধা রাধা বলতে হবে না? একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই।
শ্রী রাধার গুণগান বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন। নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে
নিত্য লীলা করে আমার,
লীলা করে আমার
রোজের ভরসা। বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন। এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন সখী,
যেথায় ভক্তগণের আগমন সেই তো বৃন্দাবন। বলুন হরি।
এই তো বৃন্দাবন,
যেথায় ভক্তগণের আগমন সেই তো বৃন্দাবন,
ভক্তগণের আগমন এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন।
যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
যেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
এই তো ব্রজধাম রে ভাই, এই তো ব্রজধাম,
এই তো ব্রজধাম রে ভাই, এই তো ব্রজধাম,
আর এই তো ব্রজধাম সখী, এই তো ব্রজধাম,
এই তো ব্রজধাম সখী, এই তো ব্রজধাম।
যেথায় সুখ সারি মিলে গায় রাধা রাধা,
সুখ সারি মিলে গায়
রাধে, যেথায় সুখ সারি মিলে গায় রাধা রাধা,
সুখ সারি মিলে গায় রাধা রাধা।
এই তো বৃন্দাবন সখী, এই
বৃন্দাবন, এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন।
যেথায় ভক্ত মুখে জয়ের ধ্বনি রাধা গোবিন্দ,
ভক্তগণের
যেথায় মায়েদের উলুর ধ্বনি সেই তো গোবিন্দ।
ভক্তগণের
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন।
আর।